হ্যাঁ হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju. আজকে আমি চলে এসেছি ক্যানিং স্টেডিয়ামে, যেখানে এমএলএ কাপ হয় প্রতি বছর। আর এবছর কিন্তু MLA কাপ শুরু হয়ে গেছে। আজকে উদ্বোধনী দিন, আর এমএলএ কাপের নয় বছর চলছে। তো প্রচুর পরিমাণে মানুষ আসে এই বর্ষার দিনও। আর দেখতে পাচ্ছ যেমনটা চারদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। আর এর মধ্যে কিন্তু নানা রকম প্রোগ্রাম হবে, যেমন নাচের কিছু প্রোগ্রাম হবে, জি বাংলা সারেগামা পাত বিখ্যাত কিছু গায়ক আসবে। এছাড়া যে আসবে ভারত বিখ্যাত ফুটবলার বাইচুং ভুটিয়া। তো সবটাই দেখাবো কিন্তু আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো জাস্ট স্টেডিয়ামে ঢুকে পড়েছি দশ টাকা দিয়ে টিকিট কেটে। আর এর মধ্যে কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু বেশ কিছু সংখ্যক ফুটবল প্রেমীরা কিন্তু এর মধ্যে হাজির হয়ে গেছে মাঠে। তো চলো প্রথমে মাঠের মধ্যে ঢুকবো, তারপর দেখাবো অ্যাকচুয়ালি এখানে কি কি রয়েছে, কি কি ব্যবস্থা করা হয়েছে। তো এর মধ্যে কিন্তু মাঠে ঢুকে পড়েছি, আর যেমনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু পরেশ রাম দাসের মানে আমাদের এমএলএ একটা বেলুন করে রেখেছে। আর এইটুকু টাইমের মধ্যে খালি দেখো কত বিশাল পরিমাণে দর্শক কিন্তু চলে এসছে।
এখানে মাঠের মধ্যে কিন্তু এমএলএ কাপ নিয়ে খুব সুন্দর আবির টাইপের আর রং দিয়ে কিছু একটা এঁকেছে, লেখা আছে MLA cup দু হাজার চোদ্দ ফুটবল টুর্নামেন্ট। দারুণ লাগছে কিন্তু এটা দেখতে মাঠের মধ্যে। আরো
তো এই বৃষ্টির মধ্যে এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু মাঠটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। প্রচুর পরিমাণে ভিআইপি এসছে এবং ইউটিউবারও। আর যারা কিন্তু প্রোগ্রাম করবে এই ম্যাচের আগে তারা কিন্তু চলে এসছে, তাদের সরঞ্জাম সব রেডি। তো দেখাচ্ছি তোমাদেরকে সরাসরি সেই প্রোগ্রামগুলো, একটু কথা না বলে চলো প্রোগ্রামের দিকে এগিয়ে যাই।